আসসালামু আলাইকুম। গর্ব কামার গর্বদেশ, এ হচ্ছে মোদির বাংলাদেশ। আজকের ভিডিওটা করতে যাচ্ছি, এখানে যে হাঁসগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেই হাঁসগুলা সম্পূর্ণ জিংডিং হাঁসা এবং হাঁসের মিশ্রিত। আপনারা যারা জিরো বাচ্চা থেকে কামার করবেন এভাবে ইচ্ছে করলে গড় বাচ্চা করতে পারেন। এখানে হাঁসাটাই বেশি, হাসিটা কম, কারণ ওটা বেশি অংশ আমরা আরও দিয়ে থাকি হাঁসাটা কালার করে। আর যারা ক্রেতা ভাইরা আছে, কামারি ভাইরা, উদ্যোক্তা ভাইরা, যে যেখান থেকে দেখছেন সকলকে গ্রাম বাংলা হাঁস খামারের পক্ষ থেকে স্বাগতম। আর আমরা যারা কামারা ভাই, যে কামারি ভাইরা যে হাসিটা নিতে চায় কামার করার জন্য, আমরা তাদেরকে ওই জাতবিহীন জাত সিস্টেম করে দিয়ে থাকি। যারা মনে করে আমাদের কাছ থেকে কাই ক্যাম্বেল নিবে, কাই ক্যাম্বেল দিই। যারা মনে করে আমাদের দিকে এই জিংডিংটা নিবে, জিংডিংটা দিই। কারণ এক একজনের এক একটা রুচি। মূলত হাঁস দুটোটাই ডিমের জন্য বিখ্যাত। অনেকেই বলে যে ভাই খাই ক্যাম্বেল, হ্যাঁ খাই ক্যাম্বেল ডিম পারে বেশি, জিংডিংও ডিম পারে বেশি। ওরা দুটোটাই বছর দুশো আশি থেকে তিনশো ডিম দিয়ে থাকে। আপনি বিএলআর পদ্ধতিতে আপনি খোঁজ নিয়ে দেখেন, প্রত্যেক থানার উপজেলা আন্ডারে একটা প্রাণী সম্পদ আছে। এই প্রাণী সম্পদের প্রধান কর্মকর্তা যে, তার কাছ থেকে আপনি পরামর্শ নেন যে ভাই কোন হাঁসটা ডিমের জন্য বেশি উপযোগী, কোনটা বেশি ডিম পারে, আপনি দুটো কথা বলবে। দুটোটাই দুশো আশি থেকে তিনশো ডিম দিয়ে থাকে। তো কামারি ভাইরা যে যেখান থেকে আপনারা ভিডিওটা দেখছেন, আপনারা দেখবেন যে আবদ্ধ অবস্থা হাঁস এবং মাঠে রাখার হাঁস কিভাবে পালন করে। ওই যে দেখেন, এটা সাড়ে চার মাস, প্রায় চার মাস প্লাস, ঠিক আছে। ওই হাঁসগুলা আমরা এটা বাইরে রাখা হয় মাঠে। আর অনেকে আবদ্ধ অবস্থা করতে পারে, নেন সমস্যা নাই। তা আবদ্ধ অবস্থা সবচেয়ে মহিলাটা নিলেই ভালো, যারা জিরো বাচ্চা নেন। আর যারা সরাসরি যদি বলেন যে না ভাই হারুন ভাই আমার ডিমের জন্য ভালো, তাহলে সরাসরি যারা পাঁচ মাস সাড়ে পাঁচ মাস বয়স ওটা নিলেন। আর যদি কোন যে না রানিং ডিম যারা ছয় মাস ওটা নিলেন। আর অনেকেই চিন্তা করে যদি আমার কাছে ফোন দেয় যে ভাই রানিং ডিম কত পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট, ওরা এটা বিশ্বাস না করে বলে যে আমাদের পঁচানব্বই পার্সেন্ট কোনটা আছে এটা নিবো। আরে ভাই আপনি জানেন না, যেটা টেন পার্সেন্ট হচ্ছে ওটা নেবেন। কারণ কি জানেন, আপনি যদি পঁচানব্বই পার্সেন্ট ডিম দেখে নেন, ওই হাঁসটা নেওয়ার মাত্র সবেমাত্র ডিম বন্ধ হয়ে যাবে। ডিম বন্ধ হলে যদি আপনি ওটা পর্যাপ্ত পরিমাণ খাবার না দিতে পারেন, তাহলে ওরা আবার পাকা যাবে নতুন করে নতুন করে ওটি হাঁসের সিস্টেম। পাকা যালে আপনি আবার দুই মাসের পিছিয়ে পড়ে যাবেন, এক মাসের পিছিয়ে পড়ে যাবেন, দেড় মাসের পিছিয়ে পড়ে যাবেন। রানিং ডিম যেসব শুরু হয় পাঁচ মাস সাড়ে পাঁচ মাস টেন পার্সেন্ট ফাইভ পার্সেন্ট থাক, তাও সমস্যা নেই। আপনি নেবেন, খাবার দিবেন, সব ডিমে উঠবে, তখন যায় আপনি এই মাইর খাইবেন না, না হলে আপনি লসে পড়ে যাবেন।
অনেকেই ভাই আমার সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট ডিমের দরকার, সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট ডিম খাড়া নেই। যারা মনে করেন যে আমার খামার থেকে আরেক খামারে এক কিলো দেড় কিলোর ভিতরে নিতেছে বা আমার বাড়ি থেকে আরেক বাড়ি নিতেছে, ও যদি ওই হাঁসটারে লাভবান, কারণ ওই হাঁসটার ডিম কোনো দিন এই কমবে না, কারণ সে তো গাড়ি তুলতেছে না। আর যখন হাঁসটা গাড়ি তুলবে যে জায়গায় নেন, তখন কিন্তু হাঁসটা ডিমে এই আপনার মাইর দিলবে, অন্তত আরও এক মাস পরে পুরাটা হাঁসের ডিম আসবে। তা আমি বলবো যারা খামার করবেন দেখে শুনে বুঝে খামার করবেন। আর হাঁসের টিকা দেওয়া আছে কিনা, হাঁসের পর্যাপ্ত পরিমাণ এই বয়স ঠিক আছে কিনা, হাঁসের এই কোয়ালিটি ঠিক আছে কিনা, এ গ্রেডের কিনা, সম্পূর্ণটা দেখে শুনে যাচাই বাছাই করে আপনি খামার করবেন। আর অনেকেই বলে যে ভাই হাঁস দুশো তিনশো পাঠায় দেন, না, সিস্টেম এটা না। আপনি দেড় লাখ দুই লাখ টাকার হাঁস নেবেন, কী দরকার? আপনি দুই হাজার টাকা খরচ হোক, আপনি আসবেন, আসা খামারে দেখবেন, দিকে হাঁসের কোয়ালিটি দেখবেন, দিকে আপনি হাঁস কিনবেন, কিনে আপনি গাড়িতে আপনি নিজের হাঁস নিজে দেখে শুনে বুঝে নিয়ে গেলেন। আমি বলবো প্রত্যেক খামারি ভাই যদি আমাদের ভিডিওটা যারা ফলো করেন, সকলকে অনুরোধ করে বলবো যে আপনার এই বাবা এইভাবে ইউটিউবে অনেক আছে, অনেক মানুষ প্রতারিত করতেছে, আপনার প্রতারিত যাবেন না। দেখবেন বিশাল বড় খামার দেখাইতেছে, কিন্তু মূলত অনেক পার্টিরা প্রতারিত প্রতারণার শিকার হইতেছে, কারণ অনেক টাকা পয়সা লেনদেন আট এই আটকা পড়তেছে লেনদেনের ক্ষেত্রে। বলতেছে যে হাঁস দিতেছি, পর টাকাও মার দিয়ে, মোটা অঙ্কের ভাই নাম লইয়া টাকা মার দিয়ে ফোন রিসিভ করে না, এগুলো অনেক দরবার কারবার করে সালিশ করে পরে টাকা উঠায় দিতে হয়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি একটা কথাই বলতে চাই সমস্ত খামারি ভাইদেরকে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। আর গ্রাম বাংলাকে যারা সাবস্ক্রাইবার করেন নাই, একটা সাবস্ক্রাইবার করে পাশে থাকতে পারেন, এমন সময় আপনার কামে আসতে পারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।